অষ্টম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষা কাজ 2। গত ক্লাসে আমরা কাজ 1 নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা কাজ 1। আজকে আলোচনা করব কাজ 2। তো কাজ 2-এর আমরা আগে প্রশ্নগুলো দেখে নিই। কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় আলোচনা করো বা একক কাজ দিতে পারে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবা, দেখবা। আর তোমাদের পরীক্ষার প্রশ্ন যেহেতু পরীক্ষার আগের দিন পাওয়া যায়, তাহলে আমরা পরীক্ষার আগের দিন ভিডিও দিয়ে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে এগুলো পড়তে থাকো। তো উত্তর যেভাবে লিখবা, কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস। তারপরে দেখো, ইসলামের 5টি স্তম্ভের প্রধান হলো ঈমান বা বিশ্বাস। বেশ কয়েকটি মৌলিক বিষয়ের উপর বিশ্বাস স্থাপনের আখিরাতে বিশ্বাস অন্যতম গুরুত্বপূর্ণ। আখিরাত মানে পরকালে বিশ্বাস। আখিরাতের বিশ্বাস মানে হলো মৃত্যুর পরবর্তী জীবন, কবর বা বারজাকের প্রশ্নোত্তর এবং তথায় শান্তি ও শাস্তি, পাপ পুণ্যের বিচার, বেহেশত দোজখ এবং সেখানে অনন্ত জীবনের প্রতি বিশ্বাস করা। এগুলো কয়েকবার পড়লে তোমরা পারবা। একজন ব্যক্তিকে মুসলিম হতে হলে অবশ্যই কিয়ামতে বিশ্বাস স্থাপন করতে হবে। এখানে ব্যক্তিকে মুসলিম লাগাবে তোমরা মুসলিম হতে হলে। তারপরে কিয়ামতে ব্যক্তির সকল ভালো কাজ ও মন্দ কাজের সূক্ষ্ম হিসেব হবে। কেউ যদি ভালো করে, মানে ভালো কাজ করে, তাহলে সে তার ভালো কাজে পুরস্কার পাবে। পক্ষান্তরে কেউ যদি পাপের কাজ করে, তাহলে সে পাপের কারণে দোজখে নিক্ষিপ্ত হবে। তো এটা লিখে দিলে হবে, একেবারে ভালো করে লিখবে। এখানে লিখলে তোমরা পুরোপুরি নাম্বার পেয়ে যাবা, ভালো একটা নাম্বার পাবা। এটা ভালো করে পড়ে নিবা। কাজ 1 এবং 2 খুবই গুরুত্বপূর্ণ। আমরা আরও কাজ নিয়ে আলোচনা করব। তারপর পরীক্ষার আগের দিন যে আমরা প্রশ্নগুলো দিয়ে দিব, ওইখান থেকে তোমরা শতভাগ কমন পেয়ে যাবা উত্তর সহকারে। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।